নতুন নতুন গল্পের নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Love you all.
রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন একটা লোক এসে পথ আটকে দাঁড়ায়।
আকাশ, তোমাকে একেও বলা হয়ে থাকে, কেউ নাকি তোমার মোকাবেলা করতে পারে না। আমি কি সত্যি কথা বলেছি?
কে তুমি?
আমার পরিচয় জেনে কাজ নেই তোমার। আমি এসেছি তোমাকে মেরে তোমার জায়গা নেওয়ার জন্য। সেজন্য আমার মোকাবেলা করে আমাকে হারিয়ে দেখাও।
তাই এইসব কি এখন বেশি জরুরি?
তোমাকে মেরে আমি একে জায়গায় বসে যাব।
দেখ, তোর সাথে আমি এতক্ষণ লড়াই করতে পারবো না, সেজন্য তোকে তাড়াতাড়ি আমি মেরে ফেলবো।
দেখা যাক কে কাকে হারায়।
এই বলে লোকটার সাথে লড়াই করতে থাকে। এক মিনিটের মধ্যে আকাশ লোকটাকে মেরে ফেলে। মেরে চলে আসে বাসায়। ওখানে আসার পর
আকাশ, আমি ডিভোর্স চাই।
আমার অপরাধ কি?
অপরাধ হচ্ছে আমার বোন তোমার মতো একটা ভিখারির সাথে থাকবে না।
নীলাশা, এসব কি হচ্ছে? গত এক বছর ধরে আমি তোমাদের জন্য কি না করেছি, আর শেষমেশ কি না তুমি আমাকে এভাবে ধোঁকা দিলে?
যা হচ্ছে ঠিকই হচ্ছে। তাছাড়া আমি এখন অনেক বড় লোক, সেজন্য তোমার সাথে এখন আর আমার চায় না কোনো কিছু। তাই আমি ডিভোর্স চাই। এর বিনিময়ে তোমাকে $3 মিলিয়ন দেওয়া হবে, সাথে এই বাড়িটাও। তাছাড়া তুমি আমাদের লেভেলেরও নয়, সেজন্য আমি নিলয়কে বিয়ে করব।
তা নিলয় কি তোমাকে সব কিছু দিতে পারবে?
কেন পারবো না? আমার কাছে কি নেই? ক্ষমতা, ডলার, কোনো কিছুই অভাব নেই আমার। আমি চাইলে নীলাশাকে ডলারে মুড়িয়ে রেখে দিতে পারবো।
নিলয় আমাকে এক বছর ধরে সাহায্য করে এসেছে, সেজন্য আমরা এত বড় হয়েছি। আজ আমাদের সবাই চেনে।
ঠিক বলেছিস আপু, সেই জন্য আপুর সাথে কথা বলে কোনো কাজ নেই। আপু, তুই ডিভোর্স নিয়ে নে।
তাহলে তুমি বলতে চেয়েছো তোমাকে নিলয় সাহায্য করেছে? কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে গত এক বছর ধরে তোমাকে সাহায্য করে এসেছি। আমি যা কিছু করেছি সব কিছু তোমার জন্য করেছি।
কথাটা শোনা মাত্রই নীলাশা আকাশকে থাপ্পড় দেয়।
মিথ্যে বলার আর জায়গা পেলি না? তোর মতো ভিখারি আমাকে সাহায্য করবে? তাড়াতাড়ি সাইন কর এখানে।
নীলাশার এমন কথা শুনে আকাশ সাইন করে দেয়। পেপার নিয়ে নিজের কাছে রেখে দেয়। একটু পরেই একটা মেয়ে আসে ওখানে। তাও তিনটা ঢালা স্বর্ণের বার আর তিনটা গাড়ির চাবি আর একটা বাড়ির দলিল নিয়ে আসে।
স্যার, এই সব কিছু আপনার জন্য এনেছি, এগুলো গ্রহণ করুন।
নিলয়, এগুলো কি আমার বোনের জন্য?
হ্যাঁ, আমার বাবা এগুলো পাঠিয়েছে।
আমি তাহলে নিব কি?
তোমার বোনের মানে তোমারই তো, নাও তুমি।
স্বর্ণের ভারগুলোতে হাত বাড়ায় মেয়েটি হাত ধরে গেল।
আকাশ স্যার ছাড়া অন্য কেউ এইগুলো ধরার চেষ্টা করলে তার হাত ভেঙে দেওয়া হবে। তাছাড়া স্যার, ইরা ম্যাম এইগুলো আপনার জন্য পাঠিয়েছে বিয়ের উপহার হিসেবে।
কি? ইরা মানে চৌধুরী গ্রুপের সিইও?
ঠিক ধরেছেন।
উনি কিভাবে এই ফকিরকে চিনে?
কার এত বড় সাহস হলো আমার হবু জামাইকে ফকির বলার?
কথাটা বলতে বলতে ভেতরে আসে। ইরাকে দেখে সবাই চুপ হয়ে যায়। মেয়েটি ইশারা করলে ইরা নীলাশার মুখে থাপ্পড় দেয়।
আর কখনো যদি আমার হবু জামাইকে নিয়ে এরকম কথা বলিস তাহলে আমি তোদের ছেড়ে দিব না, কথাটা মনে রাখিস।
ম্যাম, এর মতো ভিখারি আপনার সমতুল্য না।
এবার নীলুকেও একটা থাপ্পড় দেয়।
যদি আর একটা বাজে কথা বলিস তাহলে ভালো হবে না, বুঝলি? আর নীলাশা, তুমি তো দেখতে মোটেও খারাপ না, কিন্তু তুমি আকাশকে ডিভোর্স দিয়েছো। কতটা ভুল যে করলে তা তুমি নিজেও জানো না। তবে ভালোই করেছো, তোমার জন্য আমি আকাশকে আমার করে পেয়েছি। চলো আকাশ।
ইরা আকাশের হাত ধরে বেরিয়ে পড়ে।
এটা কি হলো? এত বড় কোম্পানির মালিক হয়ে এই ফকিন্নির ভেতরে কি এমন পেল?
সে যাক গিয়ে, তুমি তো আছো।
সেটাই আপু, নিলয় ভাই সব দিক দিয়েই পারফেক্ট।
এদিকে আকাশকে নিয়ে বের হয়ে আসার পরে,
ইরা, তুমি এখানে কেন?
আমি তোমার ছোটবেলার সাথী, তুমি কি আমাকে ভুলে গেছো? সাথে তুমি একটা কথাও ভুলে গেছো।
কিরকম কথা?
আমাদের বিয়ে ঠিক করা হয়েছিল ছোটবেলায়।
সেসব তো ছোটবেলার কাহিনী, আমি চলি এখন।
আকাশ চলে যায়। ইরা ওখানেই দাঁড়িয়ে আছে, সাথে ভাবছে,
আকাশ, তুমি এইভাবে কতবার এভাবে এড়িয়ে যাবে? আমি তোমাকে বিয়ে করে ছাড়বই।
কিছুক্ষণ পরে একদল লোক এসে সামনে দাঁড়ায়।
আসসালামু আলাইকুম স্যার।
কোনো খবর আছে কি?
আপনার কথা মতো একটা বড় আয়োজন করা হয়েছে, সেজন্য এই নিন $1 বিলিয়ন চেক। এটা আশা করি আপনি রাখবেন আপনার কাছে, আর ওই ফাংশনে এটা দিবেন।
এটা তো আমি রেখেছিলাম। আচ্ছা যাক গিয়েছে, তোমরা এখন যাও।
ঠিক আছে স্যার।
2 দিন পরে একটা ফাংশনে আসে। ওখানে নীলাশা অনুষ্ঠানে একটা কোম্পানি খুলবে, সেজন্য ডলার জোগাড় করতে থাকে। সেজন্য এক একজন এক এক রকম বিনিয়োগ করতে থাকে। মোটামুটি অনেক ডলার বিনিয়োগ করে লোকজন।
দেখেছো আপু, নিলয় ভাইয়া আমাদের কতটা উপকার করেছে।
এইসব তো সামান্য কিছু, আমি চাইলে আরও কি না করতে পারি।
সত্যি বলেছেন ভাইয়া।
একটু পরে ওখানে আকাশ আসে। ওকে দেখে নীলু, নীলাশা, নিলয় অবাক হয়।
তুই এখানে কেন এসেছিস? এই ছোট লোকের জন্য তো আমরা ডলারও সংগ্রহ করতে পারবো না আপু।
ঠিক বলেছিস, এখানে যারা এসেছে সবাই বিলিনিয়ার আর মিলিনিয়ার, সেখানে তোর মতো ভিখারির কি কাজ?
আমি তো এসেছি বিনিয়োগ করার জন্য, তাও $1 বিলিয়ন।
কি তোর মতো ফকিন্নি $1 বিলিয়ন বিনিয়োগ করবে?
কথাটা বলে নিলয় সহ বাকিরা হাসতে থাকে। ওদের হাসির ভেতরে আকাশ ওর কোটের পকেট থেকে চেক বের করে নীলাশার হাতে দেয়।
আমার পক্ষ থেকে এই সামান্য উপহার। আমি আগেও যেমন সাহায্য করে এসেছি তোমাদের, এখনও সাহায্য করে যাব।
তুমি এখানে কেন এসেছো? দেখো, আমাদের মধ্যে কোনো কিছুই নেই, সেজন্য তুমি চলে যাও।
সেটাই তো নীলাশা, এর মতো ফকিন্নির কাছে $1 বিলিয়ন আসবে কিভাবে? কই দেখি তো।
নিলয় চেক নিয়ে দেখতে থাকে। বাকিরা তো তাকিয়ে আছে। এক একজন এক এক রকম কথাবার্তা বলতে থাকে।
তোর মতো ফকিন্নির কাছে $1 বিলিয়ন চেক, এটা তো নকল মনে হচ্ছে।
আমারও তাই মনে হচ্ছে, কেননা এত ডলারের মতো ভিখারি তো পাওয়ার কথা নয়।
এই চেক আসল, এটাতে ব্যাংকের সিল দেওয়া আছে, চাইলে ব্যাংকে কল দিয়ে শিওর হয়ে নিতে পারো।
কথাটা বলার সময় একই গ্রুপের একজন লোক ওখানে আসে। ওনাকে দেখে সবাই অনেকটা খুশি হয়।
উনি তো তোয়া গ্রুপের একজন সদস্য, ওনাকে চেকটা দেখায়, উনি বলতে পারবে এটা আসল নাকি নকল। ওনার সাথে কাজ করা মানে অনেক সম্মানের ব্যাপার। স্যার দেখি বলুন তো, এটা আসল না নকল?
এই চেক নকল।
কি বলছেন, এটা নকল?
হ্যাঁ, এটা নকল চেক। একে গ্রুপের চেয়ারম্যান এরকম ব্যক্তিকে $1 বিলিয়ন দিবে, এটা হতে পারে না। সেজন্য আমি বলতে পারি এটা নকল চেক।
তার মানে এই ছেলে নকল চেক দিয়ে আমাদের বোকা বানাতে চেয়েছে।
কথাটা শুনে নীলাশা আকাশের সামনে আসে, এসে ওকে থাপ্পড় দেয়।
সাহায্য নাই করতে পারো, তাই বলে এরকমভাবে মিথ্যে বলার কি প্রয়োজন?
এই চেক যখন নকল, তখন এই চেক ছিঁড়ে ফেলাই ভালো।
চেক ছিঁড়ে ফেলা হয়। নীলাশা তো রাগী দৃষ্টিতেই তাকিয়ে আছে।
এই ছেলে, তোমার সাহস তো কম না, তুমি আমাদের চেক নকল করেছ। তোমাকে তো পুলিশের হাতে তুলে দেওয়ার দরকার। যদি বাঁচতে চাস আমার পা ধরে ক্ষমা চেয়ে নে, নয়তো তোকে আমি মাফ করব না।
বিশ্বাস করো নীলাশা, এটা আসল চেক, চেয়ারম্যান দিয়েছে আমাকে। তুমি কেন আমাকে বিশ্বাস করো না? বিয়ে হয়েছে এতগুলো বছর হলো, তারপরও তুমি আমাকে কেন বিশ্বাস করতে পারছো না?
তোমার মুখ আমি দেখতে চাই না, বেরিয়ে যাও এখান থেকে।
আকাশ কিছু বলতে যাবে, ওখানে ইরা চলে আসে। ইরা হচ্ছে ওই দেশের ধনী তিন ব্যক্তিদের মধ্যে তৃতীয়তম। ওরা অনেক শক্তিশালী, কেননা পুরো রাজ্যের অনেক সিদ্ধান্ত ওদের কথার উপরে নির্ভর করে। সেজন্য ইরার পরিবারকে অনেকে ভয় পায়। ইরার এখানে আসাতে বাকিরা একটু বেশি অবাক হয়। সাথে ও এখানে কেন এসেছে এটা নিয়েও কথা বলতে থাকে।
আপনাকে এখানে দেখে অনেক খুশি হয়েছি। আমি একই গ্রুপের একজন সদস্য। আপনাকে দেখে অনেক খুশি হলো ম্যাডাম।
কথাটা শেষ করতেই ইরা আশিকের মুখে কয়েকটা থাপ্পড় দেয়, সাথে একটা কল করে আশিককে চাকরি থেকে বের করে দেয়। তাহলে বুঝতেই পারছেন ইরার কতটা পাওয়ারফুল ব্যক্তি।
প্লিজ আমাকে মাফ করে দিন।
তোমার সাহস কি করে হয় আমার হবু হাজবেন্ডের সাথে খারাপ ব্যবহার করা, সাথে চেক ছিঁড়ে ফেলা?
কি? ওই চেক তাহলে আপনার ছিল? আমি কি করলাম? নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম। মিস ইরা, প্লিজ আমাকে মাফ করে দিন। আমরা বুঝতে পারিনি উনি আপনার হবু হাজব্যান্ড ছিল।
ইরা এসে নীলুকে আবারও একটা থাপ্পড় দেয়, সাথে নীলাশাকেও।
তোমাদের এই শেষবার আমি বলে দিচ্ছি, যদি আকাশের সাথে আর কখনো খারাপ ব্যবহার করেছো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। আজকের পর থেকে তোমাদের সাথে কেউ বিজনেস ডিল করবে না। যদি কেউ করে তাহলে আমার কোম্পানির সাথে আর কোনো যোগাযোগ থাকবে না। কথাটা মাথায় রেখো।
আমরা তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আমাদের এত বড় ক্ষতি করবেন?
যদি এই সবের থেকে বাঁচতে চাও তাহলে আকাশের কাছে ক্ষমা চাও।
তাহলে কি এই 1 বিলিয়ন চেক মিস ইরা আপনি দিয়েছেন?
আমি দিয়েছি না ইরা দিয়েছে সেটা বড় কথা না, বড় কথা হলো তুমি তো আমাকে বিশ্বাসই করো না।
আকাশ, চলো এখান থেকে।
আকাশ আর ইরা চলে যাওয়ার পরেই
ইরা আপু আমাদের তো নিঃস্ব করে দিল। আপু, তুই একবার আকাশের সাথে কথা বলে দেখ, ও মিস ইরার সাথে কথা বললে আমাদের ঠিকই সাহায্য করতে পারবে।
আমি কিন্তু এই নিয়ে দুইবার তোমাকে সাহায্য করেছি, তুমি একটু ধন্যবাদ তো দিতে পারো।
আসলে তুমি কি চাও বলো তো?
আমি চাই তুমি আমার হয়ে যাও।
আমি কিন্তু মোটেও মজা করার মুডে নেই। আচ্ছা, তুমি নীলাশার উপরে একটু দয়া দেখিয়ে ওদের বাঁচাও।
তোমার কি খারাপ লাগতেছে এতে? ও তোমার সাথে এত খারাপ ব্যবহার করে, তারপরও তুমি ওদের সাহায্য করবে?
আমি চাই না ওদের এতটা খারাপ অবস্থা হয়ে যায়।
আমি একটা শর্তে ওদের সাহায্য করব।
কি শর্ত?
এখন বলো না, কাল তুমি অফিসে আসো তখন বলবো।
পরের দিন নীলাশা আকাশের কাছে আসে।
তোমার কথায় তাহলে মিস ইরা আমাদের কোম্পানি থেকে ব্যান উঠিয়ে নিয়েছে?
এরকমই ধরে নাও।
তোমার আর মিস ইরার মধ্যে কিসের সম্পর্ক?
তা জেনে তোমার কোনো কাজ নেই।
একটা কথা মনে রেখো, সে কিন্তু তোমাকে সব সময় সাহায্য করবে না, মনে রেখো। মিস ইরার জন্য সবাই তোমার প্রশংসা করলেও তোমার নিজের বলতে তো কোনো কিছুই নেই, তাকে ভুলে গেছো?
না, ভুলে যাইনি আর ভুলে যাব না।
কিছুক্ষণ পরে আকাশ অফিসে আসে। ওকে দেখে
তোমার সাথে পরিচয় করিয়ে দেই, ও আমার হবু হাজবেন্ড।
কথাটা শুনে সবাই অবাক হয়, কেননা আকাশ যে গরিব তা মোটামুটি সবাই জানে, কিন্তু ও যে ইরার মতো মেয়েকে পছন্দ করবে এটা জানা ছিল না।
ইরা, এটা কি শুনছি আমি? তুই এই ছেলেকে পছন্দ করেছিস?
ঠিক শুনেছি।
তুই যদি এই ছেলেকে পছন্দ করিস তাহলে আমার ভাইয়ের কি হবে?
দেখ রিয়া, তোর ভাইকে আমি কখনো পছন্দ করিনি, সেটা তুই ভালো করেই জানিস।
এই ছেলের তো কোনো কিছুই নেই, তাহলে কেন পড়ে আছিস ওর পেছনে?
সেসব তোকে জানতে হবে না। আকাশ, তুমি এখানে বসো।
এদিকে একটু পরে ওখানে রিয়ার ভাই রিয়া চলে আসে। এসে ইরার দিকে একটা কার্ড বাড়িয়ে দেয়।
এটা কিসের কার্ড?
ধরে নাও এটা আমাদের বিয়ে উপলক্ষে একটা ছোট্ট উপহার।
এটা তো একে গ্রুপের কার্ড মনে হচ্ছে।
এইটা ঠিক ধরেছ। এই কার্ড পাওয়া মানে সোনার হরিণ পাওয়ার সমান। বিশ্বের বড় বড় লোকেরাও এই কার্ড নিতে পারে না, কিন্তু আমি তোমার জন্য এনেছি। তা ওই ছেলেটি কে?
ও আমার হবু হাজবেন্ড।
ইরা, কথাটা কি সত্যি?
হুম, সত্যি।
আমার মধ্যে কি এমন নেই বলো? ডলার, পাওয়ার সব কিছুই আছে আমার মধ্যে। এর বাহিরে আমি একে গ্রুপের একজন 36তম সদস্য। আমি চাইলে তোকে এক নিমিষেই শেষ করে দিতে পারি।
এসব কথা আমাকে বলে কাজ নেই। তোর মতো রিয়াজকে আমি গুনায় ধরিও না।
ইরা, তোমার বন্ধুকে বোঝাও, নয়তো আমি ওকে এখানেই মেরে ফেলবো।
মিস ইরা, আপনার বন্ধু কিন্তু একই গ্রুপের অপমান করতেছে।
এটা আমরা মেনে নিতে পারি না।
ইরা, এখনো সময় আছে, আমার কাছে ফিরে আসো। আমার কাছে তোমার থেকেও ধন সম্পদ আর পাওয়ার অনেক বেশি। সেই জন্যই এই কার্ডটা গ্রহণ করো। এতে তোমার কোম্পানি অনেক উঁচুতে উঠে যাবে। তুমিও একে গ্রুপে একজন সদস্য হতে পারবে।
আমি আকাশকে চাই, সেজন্য তোমার এই কার্ড আমি নিতে পারবো না।
এরা এই কার্ড পাওয়ার জন্য কয়জন লোক পাগল হয়ে আছে, সেখানে তুই এই কথা বলছিস?
মিস রিয়া, আপনার ভাইকে একটা কার্ড আমাকে পাইয়ে দিন, আমি আমার সবকিছু আপনাকে দিয়ে দেব।
দেখলি তো, ছোট লোকের বাচ্চা এই কার্ডের জন্য সবাই সবকিছু করতে প্রস্তুত।
আমি চাইলে আমার জন্য যত ইচ্ছে এই নিমন্ত্রণপত্র নিতে পারবো।
আকাশের এমন কথায় সবাই তো অবাক হয়।
এত বড় বড় কথা আসে কোত্থেকে?
যদি তুই সত্যি এটা করতে পারবি, তাহলে আমি তোর পা ধরে ক্ষমা চাইবো।
কথাটা শুনে আকাশ ফোন বের করে, একটা নাম্বারে কল দেয়।
আমি হোটেল গোল্ডেন পার্কে আছি, তাড়াতাড়ি দুইটা নিমন্ত্রণপত্র নিয়ে এখানে চলে আসো।
10 মিনিট পরে একজন গার্ড এসে নিমন্ত্রণপত্র দিয়েছে। বাকিরা তো দেখে অবাক হয়েছে, তার সাথে ইরাও। রিয়াজ কার্ডগুলো দেখার পরে,
এই কার্ডগুলো তো নকল।
সত্যি বলছিস ভাইয়া?
আমার কার্ডগুলো কালো রঙের আর এই কার্ডগুলো সাদা রঙের। এর থেকে কি প্রমাণিত হয় না এই কার্ডগুলো নকল?
মিস্টার রিয়াজ, আপনার এই কার্ডগুলো সাধারণ আর আমারগুলো ভিআইপি কার্ড, সেজন্য এইগুলোর রং আলাদা। এটা তো একটা বোকাও দেখে বুঝতে পারবে।
তোমার মতো ছেলের কাছে ভিআইপি কার্ড আসবে, এটাও আবার আমার বিশ্বাস করতে হবে।
তুমি তো আসলে একজন প্রতারক।
আমাদের ওইটাই মনে হচ্ছে, এটা আসলে একজন প্রতারক।
আমি তো ভিআইপি নিমন্ত্রণ পত্র সম্পর্কে কখনো শুনিও নি।
হয়তো আপনার ডলারের পাওয়ার ওই পর্যন্ত নেই, সেজন্য শুনতে পাননি।
তোমার কি মনে হয় তোমার এই মিথ্যে বনোয়াটে আমি বিশ্বাস করব?
এরা, তুমি কি বলো?
তুমি আমার হবু হাজবেন্ড। আর তোমার কথা বিশ্বাস করবো না তো কার কথা বিশ্বাস করবো বলো?
ইরা, ওকে বিশ্বাস করো না।
কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা তো ওই দিন ব্যাংকে যাওয়ার পরে জানতে পারবো। তবে ওই দিন তোমার কি অবস্থা হবে তা ভেবেই কষ্ট হচ্ছে অনেক।
তোর সাহস তো কম না, তুই আমার সাথে গলা বাড়িয়ে কথা বলছিস। তুই কি জানিস না আমি চাইলে তোর কি ক্ষতি করতে পারি? শুধু ইরা আছে বলে তোকে কিছুই বলছি না, নয়তো এতক্ষণে তোর কি অবস্থা করতাম তা তুই নিজেও বুঝতে পারছিস না।
রিয়াজ তো রেগে চলে যায়, সাথে ওর বোন রিয়া। এরপর আকাশও বেরিয়ে পড়ে ওখান থেকে। এদিকে 2 দিন পরে রিয়াজ বাবা ওকে একটা থাপ্পড় দেয়।
আমাকে মারছো কেন?
তুই কি করেছিস?
আমি কি করলাম?
তুই একে গ্রুপের সাথে কেন বাজে ব্যবহার করেছিস? ওনাদের পাওয়ার কথা বলে লোকদের ভয় দেখাচ্ছিস।
আমি তো দেখিয়েছি, কিন্তু বাবা বিশ্বাস করো, আমি তো কোম্পানির কোনো ক্ষতি চাইনি।
চুপ কর হারামজাদা, তোর জন্য আমার এত বড় ক্ষতি হয়ে যাচ্ছে।
এইদিকে রিয়াজ তো বুঝতেই পারছে না কি হচ্ছে এখানে বা কি হয়ে গেল। এদিকে পরের দিন রিয়াজ একটা নতুন ব্যবসায় দেবে বলে অনেক লোককে একসাথে এনে হাজির করে।
আমাদের টাকার কারণ?
আমরা নতুন প্রজেক্ট করব, সেজন্য বিনিয়োগ লাগবে।
আপনার সাথে কাজ করা মানে একটা তো সৌভাগ্যের বিষয়।
তাহলে আপনারা রাজি তো?
হ্যাঁ, আমরা রাজি।
কিছুক্ষণ পরে ওখানে আকাশ আসে, এসে সবাইকে সাবধান করতে থাকে।
আপনারা কেউ এর কথায় বিশ্বাস করবেন না। 7 দিন পরে এরা দেউলিয়া হয়ে যাবে। সেজন্য আপনারা ডলার বিনিয়োগ করার পরে সে ডলার আর পাবেন কিনা সেটাই বড় সন্দেহের বিষয়।
তোমার মতো একটা বাহিরের লোকের কথা কেন বিশ্বাস করব?
সেটাই তো কথা।
আমারও তাই মনে হয় নীলাশা, ওর মতো বাহিরের একটা ভিখারির কথা শুনতে হবে না।
নীলাশা, যদিও আমাদের মধ্যে এখন কোনো সম্পর্ক নেই, তারপরেও নীলাশা আমি তোমার কোনো ক্ষতি চাই না।
দেখেছো নিলয়, এই ছেলে এখনো দেখি ঠিক হবে না।
আমিও তাই দেখতেছি।
কি করা যায়?
বের করে দাও ওকে।
নীলাশা, তুমি কি কিছু বলবে না?
তুমি যেখানে আমার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছো, সেখানে তোর কথা আমি কেন শুনতে যাবো বলতো?
আমি জানি তুমি আমাকে বিশ্বাস করো না, কিন্তু তাই বলে এতটা অবিশ্বাস করো সেটা আমি জানতাম না।
তোকে এত কিছু জানতে হবে না।
কথাটা বলে নীলাশা বের হয়ে আসে, ওর সাথে আকাশও বের হয়ে আসে। একটু পরে ওরা যখন বের হয়,
নীলাশা বিশ্বাস করো, আমি তোমাকে যা যা বলেছি সব কথাই সত্যি বলেছি।
দেখ, আমি তোর কথা বিশ্বাস করি না।
কথাটা বলার পরেই একটা গাড়ি এসে ওদের পেছনে থামে। গাড়িতে ইরা ছিল। ইরা ওর কাছে এসে,
তুমি কি গাড়িতে উঠবে নাকি আমি বের হব?
আপনাকে মানতে হবে না। ওই, তুই দাঁড়িয়ে আছিস কেন? সব সময় তো আমার উপরে নির্ভর ছিলি, আর এখন মিস ইরার উপরে নির্ভর। বাকি জীবনটাও কি এভাবেই মেয়েদের ওপরেই নির্ভর হয়ে চালাবি নাকি?
আমার হবু হাজবেন্ড যেভাবে খুশি সেভাবে থাকবে, তা তোমাকে জানতে হবে না। আকাশ, আজকে আমরা ডেট করতে যাব।
নীলাশা, তোমার কি আজও মনে হয় আমি কোনো মেয়ের উপর নির্ভর করে চলাচল করব?
হুম, মনে হয়।
যদি তাই মনে হয় তাহলে আমার কিছু বলার নেই। এরা চলো তাহলে।
আকাশ গাড়িতে এসে বসে। এরপর ইরা গাড়ি চালাতে থাকে, কিন্তু আকাশ তখনও ভাবনার জগতে।
আমি তোমার পাশে বসে আছি, আর তুমি কি না ওই শাকচুন্নি নীলাশাকে নিয়ে ভাবছো?
আকাশ এখনো চুপ করে আছে, কোনো কথা বের হচ্ছে না।
আচ্ছা যাক গিয়ে সেসব কথা, বাবা তোমাকে ডেকেছে।
উনি কেন আমাকে রাখবে?
তোমাকে ওনার পছন্দ হয়েছে, মনে হয় তোমাকে আমার জামাই করে নেবে।
কিছুক্ষণ চুপ করে থাকার পরে ইরা আকাশকে নিয়ে ওদের বাড়িতে আসে।
আব্বু, এই হচ্ছে আকাশ, আমি ওকে বিয়ে করতে চাই।
এটাই সেই ছেলে যার কথা তুই আমাকে বলেছিস?
হ্যাঁ আব্বু।
তুমি তাহলে আমার মেয়েকে পছন্দ করো, কিন্তু তুমি কি আমার ধন সম্পদের সমতুল্য?
আব্বু, কি বলছো এগুলো?
আমি ঠিকই বলছি। ওর মতো ভিখারির কাছে আমি তোকে তুলে দিব, এটাও ভাবলো কি করে? সেজন্য আমি চাই তুমি অন্য কিছু নাও।
মিস্টার রফিক,
আমি বুঝতে পেরেছি তুমি কি চাও। আমার মেয়ের জীবন থেকে তুমি চলে যাও, তার জন্য আমি তোমাকে $3 মিলিয়ন দিব। এটা দিয়ে তুমি তোমার বাকি জীবন পার করে দিতে পারবো।
বিশ্বাস করুন, আমি আর ইরা একজন ভালো বন্ধু হই। যদি আপনি চান আমি এমনিতেই ওর জীবন থেকে দূরে সরে যাব, কখনো আমি ওর জীবনে ফিরে আসবো না। সত্যি বলতে আপনি যে কোনো কিছু করে চাইলে আমাকে সরাতে পারতেন, কিন্তু আমি আমার ডিসিশন চেঞ্জ করলাম।
RSL Akash 0.2 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। খুবই শীঘ্রই আসতেছে আবার দ্বিতীয় পর্বে। এতদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।